আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো দেখুন কাকা কিন্তু গাছ কাটতেছে। কাকা কিন্তু একজন গাছি। কাকা কয় বছর ধরে গাছ কাটেন?
আমার মোটামুটি এই তো 27 বছর।
27 বছর ধরে এই কাজই করেন?
হ্যাঁ।
এটা কি প্রতিনিয়তই করেন না শীতকালে করেন শুধু?
ওই শীতকালে।
শীতকালে না? আজকে কয়টা গাছ কাটলেন?
আজকে কাটুম হলে 17টা।
17টা গাছ কাটলেন না?
হ্যাঁ।
কাটবেন না কাটছেন?
কাটপার লাগছি, আরো কাটুম।
ও আচ্ছা, কয়টা কাটছেন এ পর্যন্ত?
এ পর্যন্ত 5টা কাটালাম।
তো 5টা কাটছেন। তো কাকা কিন্তু অলরেডি 5টা মানে গাছ কেটে ফেলছে। কে কে রস খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। কাকার বাসা কোন জায়গা?
আমার বাসা হলে ধরলা।
দোল্লা না? ও, আপনার কয় কেজি রস হয় পার ডে?
সকালে নামাইলে পার কেজি 15 কেজি হয়।
15 কেজি। কত করে বিক্রি করেন?
150 টাকা লিটার।
150 টাকা লিটার কিন্তু কাকা বিক্রি করে। তো কাকা আপনার কাছে যদি কেউ রস নেয়, যদি ফোন নাম্বার থাকে নাম্বারটা বলে দিন। ফোন দিলে তো রস দিবেন?
অবশ্যই।
নাম্বার কোন তাহলে?
আমি মুখস্থ নাই আমার।
নাম্বার মুখস্থ নাই কাকা, কাকা কিন্তু দিতে পারলো না। যদি আপনাদের কেউ রস লাগে আপনারা কিন্তু এই রোডে আসতে পারেন। এটা কিন্তু বালিরটেক রোড মানিকগঞ্জের। তো এখান থেকে কিন্তু কাকা রস বিক্রি করে থাকে। তো এটা কি শেষ কাকা? এখন কি চলে যাবেন?
ওই পাকার যাবো।
ওই পাকারে যাবো কাকা, কিন্তু ওই পাকারে যাবো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যাতে কাকার ভিডিওটা সারা বিশ্বের মানুষ দেখতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা সবাই লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।